আসসালামু আলাইকুম। আজকের সংবাদপত্র বিশ্লেষণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আমরা শুধু শিরোনামগুলো পড়ব না, বরং চেষ্টা করব খবরের পিছনের খবরটা বুঝতে এবং ঘটনাগুলোর মধ্যকার সংযোগ খুঁজে বের করতে। আজকের পত্রিকাগুলোতে এমন কিছু খবর এসেছে যা আলাদাভাবে পড়লে মনে হবে বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু একসাথে দেখলে আমাদের প্রশাসন, রাজনীতি ও সমাজের একটি বড় চিত্র ফুটে উঠবে। চলুন শুরু করা যাক মৌলভীবাজারের খবরটা দিয়ে। আজকের পত্রিকা শিরোনাম করেছে, মৌলভীবাজারের সিলিকা বালু লুট হচ্ছে নির্বিচারে। খবরে বলা হচ্ছে, জেলার অর্ধশতাধিক ছড়া থেকে একটি প্রভাবশালী মহল অবৈধভাবে বালু তুলছে। এতে পরিবেশ বিপন্ন হচ্ছে, কিন্তু প্রশাসন নীরব। হাইকোর্টের স্থগিতাদেশ থাকা সত্ত্বেও এই লুটপাট চলছে। এখন প্রশ্নটা হলো, এই যে বলা হচ্ছে প্রশাসন নীরব, এই নীরবতা আসলে কি? এটা কি অদক্ষতা, নাকি এর পিছনে রয়েছে কোনো শক্তিশালী রাজনৈতিক বা আর্থিক আঘাত? যখন একটি জেলার কয়েকশো ছড়ার সৌন্দর্য নষ্ট হয়ে যায়, যখন আইন ও আদালতের নির্দেশ অমান্য করে দিনের পর দিন প্রাকৃতিক সম্পদ লুট হয়, তখন তাকে শুধু নীরবতা বললে সত্যের অপলাপ হয়। এটাকে বুঝতে হবে এক ধরনের কাঠামোগত ব্যর্থতা হিসাবে। যে মহল এই বালু লুট করছে, তারা নিশ্চয়ই বাতাসের উপর ভর করে দাঁড়িয়ে নেই। তাদের ক্ষমতার উৎস কোথায়? প্রশাসন কেন তাদের সামনে অসহায়? এই প্রশ্নগুলোর উত্তর না খুঁজলে এ ধরনের প্রতিবেদন শুধু একটি প্রতিবেদনই হয়ে থাকবে, সমাধান আসবে না। এই প্রশাসনিক ব্যর্থতার ছবিটা আরও স্পষ্ট হয় যখন আমরা নয়া দিগন্তের একটি খবরের দিকে তাকাই। শিরোনাম, সমীক্ষা ছাড়াই চলছে দুশো ছিয়াত্তর কোটি টাকার ইলিশ প্রকল্প। ভাবুন একবার, দেশের জাতীয় মাছ ইলিশ রক্ষার জন্য একটি বিশাল প্রকল্প নেওয়া হলো, অথচ তার আগে কোনো সমীক্ষা করা হয়নি। ফল কি? চার বছরে দশ মাসে প্রকল্পের অগ্রগতি মাত্র সাতান্ন শতাংশ। খরচ বেড়েছে, মেয়াদ বেড়েছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। এখানেও সে একই প্রশ্ন, সমীক্ষা ছাড়া এত বড় একটি প্রকল্প কিভাবে অনুমোদিত হয়? এর সাথে জড়িতদের কেন জবাবদিহি, কোনো জবাবদিহিতে কি আছে? মৌলভীবাজারের বালু লুটের ক্ষেত্রে যেমন প্রভাবশালী মহল, এখানেও কি সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া এমন একটি মহল আছে যাদের কাছে দেশের সম্পদ বা প্রকল্পের কার্যকারিতার চেয়ে অন্য কিছু বেশি গুরুত্বপূর্ণ? দুটি ঘটনাই ইঙ্গিত দিচ্ছে আমাদের নীতি নির্ধারণ এবং বাস্তবায়নের মধ্যে এক বিরাট ফারাক রয়ে গেছে। এই ফারাকটা শুধু পরিবেশ বা মৎস্য প্রকল্প নয়, দেশের অর্থনীতির চালিকা শক্তির রপ্তানি খাতও স্পষ্ট। The business standard বলছে, সরকার প্রতি বছর রপ্তানির বিশাল লক্ষ্যমাত্রা নির্ধারণ করে যা পূরণ হয় না। কেন হয় না? কারণ ব্যবসায়ীরা গ্যাস সংকট, ব্যাংকিং জটিলতা, বন্দর জট, কাস্টমসের হয়রানির মতো যে পুরনো সমস্যাগুলোর কথা এক দশক ধরে বলে আসছেন, সেগুলো সমাধান হয়নি। সরকার লক্ষ্য দিচ্ছে, কিন্তু লক্ষ্য পূরণের পথটা মসৃণ করছে না। একটি কেন্দ্রীয় বন্ডেড ওয়ারহাউসের মতো জরুরি উদ্যোগ এক দশকও বাস্তবায়িত না হওয়াটা কি প্রমাণ করে? এটি এটা প্রমাণ করে যে আমাদের সংস্কার প্রক্রিয়া কেবল কাগজে ঘোষণাতেই সীমাবদ্ধ। একদিকে বিশাল লক্ষ্য, অন্যদিকে স্থবির সংস্কার। এই আমাদের অর্থনৈতিক অগ্রযাত্রায় সবচেয়ে বড় বাধা।
এই প্রশাসনিক অর্থনৈতিক অব্যবস্থাপনার সাথে যখন আমরা রাজনৈতিক চিত্রটা মিলাই, তখন একটা অন্যরকম ছবি সামনে আসে। কালের কণ্ঠ জানাচ্ছে, অন্তরালের জোট নিয়ে দৌড়ঝাঁপ চলছে। অন্তরালে জোট নিয়ে দৌড়ঝাঁপ চলছে। বিভিন্ন দল আসন সমতা সমঝোতা নিয়ে ব্যস্ত। বিএনপি বলছে তারা জামায়াতের সাথে জোট করবে না, আবার অন্য ছোট দলগুলোর সাথে তাদের দর কষাকষি চলছে। বিশেষজ্ঞরা বলছেন শেষ পর্যন্ত সবাই নির্বাচনে যাবে। এখন একটি পাল্টা প্রসপেক্টিভ থেকে ভাবা যাক। খবরে বলা হচ্ছে এই নির্বাচনমুখী স্বাভাবিক তৎপরতা, কিন্তু যদি আমরা আগের খবরগুলোর সাথে মেলাই তাহলে কি দাঁড়ায়? যে দলগুলো জনগণের সমস্যা সমাধানের কথা বলে ক্ষমতা যেতে চায় তাদের নির্বাচনী আলাপে কি মৌলভীবাজারে লুট হওয়া বালু, সমীক্ষা ছাড়া চলা ইলিশ প্রকল্প বা রপ্তানিকারকদের হয়রানির মতো বিষয়গুলো স্থান পায়, নাকি তাদের সমস্ত আলোচনা কেবল আসন আর ক্ষমতার বাগাবাগিতেই সীমাবদ্ধ? যখন দেশের মৌলিক প্রশাসনিক কাঠামো দুর্বল হয়ে পড়ে, তখন রাজনৈতিক দলগুলো এই জোট গঠন কি জনগণের জন্য কোনো গুণগত পরিবর্তন আনতে পারবে, নাকি এটি একটু এটি কেবল ক্ষমতার হাত বদল নিশ্চিত করার একটি প্রক্রিয়া মাত্র? এইসব অবস্থা অব্যবস্থাপনা আর রাজনৈতিক টানপোড়েনের সামাজিক প্রভাব কতটা মারাত্মক হতে পারে তার একটি ভয়াবহ চিত্র তুলে ধরেছে প্রথম আলো এবং মানবজমিন। প্রথম আলোর শিরোনাম, চার ধরনের অপরাধ বেশি চ্যালেঞ্জ, মব নিয়ন্ত্রণ, খুন, ডাকাতি, ধর্ষণ বাড়ছে। কিন্তু সবচেয়ে উদ্বেগজনক হলো মব বা উচ্ছৃঙ্খল জনতার উত্থান। মানুষ আইন নিজের হাতে তুলে নিচ্ছে, গণপিটুনিতে মানুষ মরছে, মারছে। কেন? কারণটা স্পষ্ট। মানুষ যখন দেখে যখন মানুষ দেখে প্রশাসন নীরব, বিচার ব্যবস্থা দীর্ঘসূত্রিতায় ভরা, তখন তারা প্রতিষ্ঠানের ওপর থেকে আস্থা ফিরিয়ে হারিয়ে ফেলে। মৌলভীবাজারে যখন প্রশাসন বালু লুট থামাতে পারে না, তখন সাধারণ মানুষের মনে এই ধারণা জন্মায় যে শক্তি থাকলে সবই সম্ভব। এই এই আস্থাহীনতাই মব তৈরি করে। অন্যদিকে মানব জমিন মানব জমিনের রাজশাহীর এই ঘটনাটি আমাদের একবার স্তব্ধ করে দেয়। ঋণের দায়ে আর খাওয়ার অভাবে একজন বাবা তার পুরো পরিবারকে হত্যা করে নিজে আত্মহত্যা করেছেন। চিরকুটে লিখে গেছেন, আমরা মরে গেলাম। এটি একটি পরিবারের ব্যক্তিগত ট্র্যাজেডি নয়, এটি আমাদের সমাজ এবং অর্থনীতির এক নির্মম ব্যর্থতার দলিল। যখন বিজনেস স্ট্যান্ডার্ডের খবর আমরা বিলিয়ন ডলারের রপ্তানি লক্ষ্যমাত্রা পড়ি আর মানব জমিনের পাতায় খাওয়ার অভাবে একটি পরিবারের নিশ্চিহ্ন হয়ে যাওয়ার খবর দেখি, তখন প্রশ্ন জাগে, এই উন্নয়ন কাদের জন্য? এই প্রবৃদ্ধির সুফল কি সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছে? মিনারুল ইসলামের লেখা চিরকুটটি আসলে আমাদের রাষ্ট্র ব্যবস্থার দিকে ছুড়ে দেওয়া এক কঠিন প্রশ্ন। একই সাথে আমরা যখন দেশের বাইরে তাকাই, দেখি আমাদের স্বপ্নগুলো আটকে আছে ব্যবস্থাপনার জালে। The daily star জানাচ্ছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জাঁক জাঁকজমকপূর্ণ তৃতীয় টার্মিনালের কার্যক্রম চালু হতে আরও দেরি হবে, কারণ জাপানি কনসোর্টিয়ামের সাথে পরিচালন চুক্তি চূড়ান্ত হয়নি। অবকাঠামো তৈরি, কিন্তু চালনার ব্যবস্থা নেই। এটিও সেই একই গল্পের পুনরাবৃত্তি, আমাদের পরিকল্পনা এবং বাস্তবায়নের মধ্যকার সেই চিরচেনা দূরত্ব।
সবশেষে আসি নিউ এজের খবরে। শিরোনাম, আটকে আছে দুদকের সংস্কার। দুর্নীতি দমনের জন্য গঠিত প্রতিষ্ঠানকে শক্তিশালী করার জন্য যে সুপারিশগুলো করা হয়েছিল, সাত মাস পরেও তা বাস্তবায়নের কোনো উদ্যোগ নেই। কেন নেই? কারণ একটি জেনারেলি শক্তিশালী বা স্বাধীন দুদক হয়তো অনেকের জন্যই অস্বস্তি অস্বস্তির কারণ হবে। তাহলে পুরো চিত্রটা কি দাঁড়ালো? একদিকে সিলিকা বালু লুট, সমীক্ষা ছাড়া প্রকল্প, অন্যদিকে ক্ষমতার জন্য জোটের দৌড়ঝাঁপ, একদিকে বিলিয়ন ডলারের রপ্তানি স্বপ্ন, অন্যদিকে ঋণের দায়ে একটি পরিবারের আত্মহত্যা, একদিকে আধুনিক বিমানবন্দর, অন্যদিকে তা চালু করার অক্ষমতা। এর প্রতিটি খবর আলাদা, কিন্তু তাদের পিছনের গল্পটা এক। আর সেই গল্পটি হলো ব্যবস্থাপনা সংকট, জবাবদিহিতার অভাব, এই নীতি এবং নীতি এবং বাস্তবায়নের মধ্যে এক বিশাল ফারাক। আজকের সংবাদপত্রে আমাদের চোখে আঙ্গুল দেখিয়ে দিয়ে দেখিয়ে দেয় সবকিছু। আজ এ পর্যন্তই। আগামী পর্বে আবার দেখা হবে নতুন কিছু খবরের বিশ্লেষণ নিয়ে। ধন্যবাদ।